বাগেরহাট ফোরামের আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত আজকের সভার সভাপতি, সম্মানিত বাগেরহাটবাসী, সম্মানিত সাংবাদিক বৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাগেরহাটবাসী, আমরা সংগ্রামী, আমরা সংগ্রাম করে বেঁচে থাকি। সেই সিডর থেকে শুরু করে আইলা থেকে শুরু করে আমরা সংগ্রাম করে বেঁচে থাকি। আমরা সুন্দরবনের মানুষ, আমরা বাঘের সাথে সংগ্রাম করে বেঁচে থাকি। আমাদের বাগেরহাটে চারটি আসন, এই চারটি আসনকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এই চারটি আসনে একটি আসন কেটে অন্যত্র দেওয়া হচ্ছে। আমরা বাগেরহাটবাসী এটা মেনে নিতে পারি না, পারবো না। সম্মানিত ভাইরান, আমরা বাগেরহাটের মানুষ, আমরা কখনো এই বাগেরহাটের একটি আসন জলঞ্জিত দিতে পারি না। আমরা এখান থেকে রাষ্ট্রীয় সম্পদ সুন্দরবন এবং মংলা বন্দর, এখান থেকে বাগেরহাট থেকে সরকারের সব সব ধরনের উৎপাদন আয়ের ক্ষেত্র তৈরি হয়ে থাকে। সম্মানিত ভাইরাম, আমরা সরকারের প্রতি আহ্বান করব, আপনারা যে প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্তকে আপনারা অফ করে দিয়ে পূর্বের জায়গায় ফিরে আসবেন। সম্মানিত বাগেরহাটবাসী, আমরা আরো বলতে চাই, এখান থেকে যারা ষড়যন্ত্র করছেন, সিসি থেকে, নির্বাচন কমিশনের ডিজি থেকে, আমরা তাদেরকে উদারত আহ্বান করব, আপনারা যে সিদ্ধান্ত নিতে চাচ্ছেন এই সিদ্ধান্তকে আপনারা অপসারণ করে পূর্বের যে চারটি বাগেরহাটের আসন ছিল সেখানে ফিরে আসবেন। সম্মানিত বাগেরহাটবাসী, আমরা আরো বলতে চাই, বাগেরহাটের শরণখোলা মোড়লগঞ্জ, বাগেরহাটের মোড়লগঞ্জে ষোলোটা ইউনিয়ন, এখানে আরো একটি আসন হওয়ার কথা ছিল। অতএব আমরা বাগেরহাটের পাঁচটা আসনে আসন আসে মানে আসনের স্থান চাচ্ছিলাম, সেখানে আমরা আজকে যে দুঃখ ভ্রান্ত ক্লান্ত নিয়ে এখানে হাজির হয়েছি যে আমাদেরকে একটি আসন তারা আরো ছিনিয়ে নিয়ে অন্যত্র গাজীপুরে দিতে চায়। আমরা জানি না তারা কি আসলে ময়দান থেকে কোন ইনফরমেশন তারা কে পেয়েছে কিনা, তারা ওখানে সঠিকভাবে তদন্ত করছে কিনা তারা জানে না। তারা যেখানে ওখানে গার্মেন্টস ছেড়ে নিয়ে বসবাস করে গাজীপুরে, সেখানে নিশ্চয়ই ভোটার বেশি হতে পারে, তারা কিন্তু ওখানে ভোট দেয় না। অতএব আমরা আবার উদারত আহ্বান করব, আপনারা পূর্বের জায়গায় ফিরে আসবেন, এই আহ্বান করে আমি আমার কথাগুলো এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাগেরহাট ফোরামের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র নেতা জনাব কবির হোসেন, জনাব কবির হোসেন।
আপনাদের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত থেকে ফিরে আসুন। কোন প্রকারে বাগেরহাট এই ঐতিহ্যবাহী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বাগেরহাটবাসী,
সম্মানিত ঢাকাবাসী, বাগেরহাটের ঢাকাস্থ ভাইদের নিয়ে আজকের আয়োজিত মানববন্ধনের কর্মসূচিতে উপস্থিত আছেন বাগেরহাট ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ এবং সাধারণ মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ঢাকাবাসী, আমাদের বাগেরহাটে ইতিপূর্বে চারটি সংসদীয় আসন ছিল। যেই জেলাটি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত, যেখানে বিশ্বের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ অবস্থিত, যেখানে মংলা বন্দর অবস্থিত, যেখানে সুন্দরবন অবস্থিত, এইরকম একটা ঐতিহ্যবাহী জেলাকে নিয়ে নির্বাচন কমিশন একটি ষড়যন্ত্রের নীল নকশায় মেতে উঠেছে। আমরা এই ষড়যন্ত্রের নীল নকশা কখনোই বাস্তবায়ন হতে দেব না। বাগেরহাটে মানুষের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা এই ষড়যন্ত্র হতে দিব না। আমাদের চারটি সংসদীয় আসন আমাদেরকে ফেরত দিতে হবে, না হলে আমরা।